প্রিয় বন্ধুরা, আজ দেখাবো স্বপ্নপুরীর সেই কৃত্রিম পশুর দুনিয়া। পশু পাখির ভাস্কর্য এখানে স্থান পেয়েছে। চলুন দেখা যাক কি কি রয়েছে এই পশুর দুনিয়ায়। 50 টাকা মূল্যের টিকিট সংগ্রহ করতে হবে জনপ্রতি। তারপর সোজা গেটে ঢুকতেই চোখে পড়বে ডাইনোসরের চিত্রকর্ম এবং দৃষ্টিনন্দন এক একটি ফোয়ারা দেখতে বেশ ভালোই লাগবে। কৃত্রিম ডাইনোসর দেখে মনে পড়ে গেল ইংলিশ ছবি জুরাসিক পার্ক মুভির দৃশ্যের কথা।
এটি হচ্ছে কৃত্রিম প্রাণী জগৎ। আমরা দেখব আসলে এই প্রাণী জগতে কি কি রয়েছে, তা আপনাদের মাঝেও আমরা ঘুরে দেখাবো।
একই দিকে দুটি ইগুয়ানা ও মরুর উটসহ ব্যাঙের ছাতা ধরার দৃশ্য সত্যি নজর কাড়ার মতো। স্বপ্নপুরীতে এসে ঘুরে বেড়ানোর জন্য সত্যি একটি অসাধারণ জায়গা। নিজের মন ও সন্তানদের বিনোদনের জন্য এক কথায় এটি অসাধারণ।
এটা কিন্তু কৃত্রিম জগৎ। কি কি রয়েছে দেখুন। তবে স্বপ্নপুরীতে আসলেই বলা হয় উত্তরবঙ্গের একটি বৃহৎ বিনোদন কেন্দ্র এবং এর সৌন্দর্যে আপনি মুগ্ধ যে হবেন তা বলা বাহুল্য।
ভয়ঙ্কর এক দৃশ্যের নিচ দিয়ে যেতে থাকলে আরও দেখতে পাওয়া যাবে ভূচর সহ বিভিন্ন ফসিলের চিত্র অঙ্কন। এখানে অবশ্য পাহাড়ি ঢালের মতো ঝর্ণার পানি প্রবাহিত হয়। এখন অবশ্য কাজের জন্য বন্ধ থাকায় ঝর্ণার পানি প্রবাহ বন্ধ রয়েছে, কিন্তু অন্যদিনের মুগ্ধতায় ভ্রমণ পিপাসুরা হাত বা পা দিয়ে পানি স্পর্শ করেই যেন প্রকৃতির ভালোবাসার ছোঁয়া নিয়ে থাকেন। আর একটু সামনে এগোলেই বাঘ, প্যাঙ্গোলিন, প্লাটিপাস, জলহস্তি, গিরগিটি সহ চীনের সেই কাল্পনিক ড্রাগনের চিত্রকর্মও চোখে পড়বে।
বিভিন্ন পশু পাখি, পঙ্খিরাজ, ঘোড়াসহ ছোট বাচ্চাদের সেই পছন্দের Spiderman, Tom and Jerry, Mister Bean, Sisimpur সহ রাজপরীর দৃশ্য চোখে নজর পড়বে।
প্রিয় বন্ধুরা, ভিডিওটি দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আবারও আমরা হাজির হব কোনো বিনোদন কেন্দ্র, ইতিহাস, ঐতিহ্য এবং প্রামাণ্য চিত্র নিয়ে। আমাদের পেজটি ফলো ও শেয়ার করে সাথে থাকবেন। ধন্যবাদ।